রাধে রাধে। দিনের সকালটা তো এইভাবে কাটলো দেখলে। এই যে এখানে আমি আলুটা কেটে রেখেছি পাশে, আর হচ্ছে যে এখানে পেঁয়াজ, তারপরে টমেটো সব কিছুই কেটে রেখেছি। আজকের ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই একটুখানি জ্বর হয়েছিল, এখন খুবই ভালো আছি। এদিকে মা জোগাড় করে নিচ্ছে রান্না করার জন্যে। তো আমি স্নান করে এখানে বোরোলিন মাখছিলাম, তো দেখতে থাকো। খানি পর মা রান্না করেছিল, দেখতেই পেলে কিছুটা আমি নিয়ে চলে এসেছি। আর এরকম রবিবারে কষা মাংস খেতে কার না ভাল লাগে বলো। কিছুক্ষণ পরে এই যে ধোঁয়া ওঠা ভাত, সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই শীতকালে রোদে বসে চিকেনের লাল লাল করে ঝোল পাতলা করে খাওয়া দাওয়ার পর অনেকখানি পর আবারও ক্যামেরাটা অফ করলাম, কারণ কি আমি দোকান যাব, তো টোটোর জন্য অনেকক্ষণ বসে আছি। তো ফাইনালি একটা টোটো পেলাম। তো এই যে আমার ভরসার কাঁধ। সব কষ্ট দুঃখ হোক ফ্যামিলির কাছে সব কিছু বলা যায়, কিন্তু না চাইতেই যেটা কাউকে বলা যায় না সেটা হচ্ছে কিছু কিছু কথা থাকে আর কি। যাই হোক, ওই কথা আর পরে দিলাম। তারপর দোকানে এসে আমি এই যে চাবিটা খুলে নিচ্ছিলাম, মালপত্রগুলো বের করাতে হবে একে একে। তো ভিডিওটা তো বেশি বড় হয়নি, তো অল্প আছে, অল্পটাই দেখে নাও। অনেক দিন পর বড় ভিডিও আপলোড করলাম, তো আশা করছি ভালো লাগবে। তো যদি ভালো লাগে আমার ভিডিওতে যদি কিছু একটা লাগে তো তোমরা লাইক করে দিয়ে যেও, আর নতুন যারা আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো এই দেখো এখানে টুকটুক করে সব মাল বের করে নিয়েছি, তো ঝাঁটা যা যা থাকে আর কি। তারপরে হাত মুখ ধুয়ে এটা কালকে এনে দিয়েছিল, খাইনি, তো আজকে এসে দোকানে খেলাম। আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক করে দিও। টাটা, রাধে রাধে।